বিশ্বকাপের মাঝপথে কেউ কেউ নিজেদের দোষ ঢাকতে বলে বসলো বিশ্বকাপে টপ অর্ডার ব্যাটারদের স্ট্রাগল করার কথা, যেখানে নাকি সব দলই এই উইকেটে নতুন বলে ভুগছে। অথচ একটা দল ওয়ার্ল্ড ক্রিকেটকে দিল ভিন্ন মেসেজ। সেমিফাইনাল নিশ্চিত করার আগেই যে দলটার ওপেনিং থেকে এসেছে প্রায় সাড়ে চারশো রান, ফাইনাল খেলে ফেললে হয়তো দুই ওপেনারই পৌঁছাবে পাঁচশো রানের মাইল ফলকে। বলছিলাম আফগানি দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের কথা। দুজন মিলে এই আসরে সেমিফাইনালে ওঠার আগ পর্যন্ত সত্তরের উপরে গড় নিয়ে করেছে চারশো বিয়াল্লিশ রান। এরপর অবশ্যই দুজনকে ওয়ার্ল্ড কাপের সেরা পারফর্মার বললে বোধহয় ভুল হবে না।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
সত্যিকার অর্থে এই দুই ব্যাটার যা করে দেখিয়েছে তার ধারের কাছে নেই অন্য কোনো দলের কোনো ব্যাটারের পার্টনারশিপ। এমনকি ফর্মের তুঙ্গে থাকা ট্রাভিস হেড কিংবা ডেভিড ওয়ার্নাররাও করতে পারেনি আহামরি কিছু, যেখানে রোহিত ঋষভ পান্তরা আছে পাঁচ নম্বরে। চলুন দেখে আসা যাক এবার সেরা দলগুলোর ব্যাটাররা কত রানের জুটি করে দলকে এগিয়ে এনেছে। শুরুতে যে দুই ব্যাটারের কথা বলছিলাম, রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান করেছে চারশো বিয়াল্লিশ রান। এই তালিকায় তারা সবার উপরে। দ্বিতীয় স্থানে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার করেছে একশো তিরাশি রান। তৃতীয় অবস্থানে আছে এবারের আয়োজক দেশের দুই ব্যাটার, বলছিলাম ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান এবং জনসন চার্লসের কথা। দুজনের রান সংখ্যা একশো উনসত্তর, যদিও তাদের ফেলে আসতে হয়েছে গ্রুপ পর্বেই। চতুর্থ অবস্থানে ইংলিশ ব্যাটার জস বাটলারের সাথে ফিল সল্ট, তারাও নিকোলাস পুরান এবং জনসন চার্লসের সমান একশো উনসত্তর রান করেছে। পাঁচ নম্বর অবস্থানে আছে ভারতের রোহিত শর্মা এবং ঋষভ পন্থ। দুজনে একসাথে উইকেটে থাকা অবস্থায় ভারত এই আসরে স্কোরবোর্ডে রান তুলেছে একশো সাতান্ন। ফ্রাঞ্চাইজি লিগে রানের ফোয়ারা ছুটিয়ে এখন সেই তুলনায় বিশ্বকাপে ব্যাটসম্যানদের ব্যাটে রান নেই, চলছে পেসারদের একচ্ছত্র দাপট। প্রতি ওভারে দশ বারো রান তোলা তো দূরে থাক, সেই তুলনায় কোনোভাবে উইকেট বাঁচাতেই যেন মরিয়া ব্যাটসম্যানরা। তবে টপ অর্ডারের কাছ থেকে এখন পর্যন্ত বিশ্বকাপে দেখা গেছে হাতে গোনা দশ বারোটা ফিফটি। সর্বোচ্চ ফিফটি এসেছে দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে, সেবার টপ অর্ডারের কাছ থেকে ফিফটি এসেছিল পঁচিশটি। তবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে দল বেশি হয়, ম্যাচের সংখ্যাও বেশি। এর আগের দুই আসরেও এরকম বেশি ম্যাচ হয়েছে, তবে রান হিসেবে এখন পর্যন্ত সর্বনিম্নদের কাতারে। তবে ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজরা প্রমাণ করেছে আফগানরা ইতিহাস আর পরিসংখ্যানের হিসাব করে না, তারা সবার থেকে আলাদা। Sadiq Ahmed Sunny, BDCricTime.